নমস্কার, আমার নাম Sarbajeet Mukherjee. আমার চ্যানেল আমাদের Sarbajeet Mukherjee straight forward. দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যান। আজকে একটা ছোটো ঘটনা ঘটে গেছে, জানেন তো, খুবই দুঃখজনক ছোটো ঘটনা, দুঃখজনক ঘটনা। ঘটনাটা এটাই, আমি নাইট ডিউটি করে বাড়ি ফিরছি, আমার বাড়ি হচ্ছে রুবি হসপিটালের সামনে। আমি যখন বাড়ি ফিরছি, রুবি থেকে এগোচ্ছি, রুবি থেকে এগোতেই হ্যাপেনুকের পরে মঙ্গেনিজ আছে, যে এখন মিয়মরি হয়েছে ফ্যাক্টরি, তার অপোজিটে মঞ্জুলিকা হাউজিং, মঞ্জুলিকা হাউজিং আছে। মঞ্জুলিকা হাউজিংয়ে আসতে গিয়ে আমি দেখি একটা সিকিউরিটি গার্ড একটা অপরাধীকে মারতে মারতে তাড়া করলো, আর সামনে বড় বাস এসে গেছিলো। বাই চান্স যদি অপরাধীটা বাসের তলায় চলে তো কী হতো বলুন তো? এর কোনো প্রতিবাদের আওয়াজ কি উঠবে না? এর কোনো প্রতিবাদের কি আওয়াজ কি উঠবে না? আমরা মানছি, we want justice, we want justice, no rapist, we want no rapist, we want justice. এটা আমাদের স্লোগান উঠেছে এখন, no rapist, we want justice. We want justice শুধু আমার মানুষদের জন্য, অপরাধের জীবদের জন্য নয়। ওদের বাঁচার কোনো অধিকার নেই, we want justice ওদের পাওয়ার অধিকার নেই। আমি মনে করি we want জাস্টিসটা সবার পাওয়ার অধিকার আছে। একটা অপরাধ জীব যাচ্ছে গাড়ির তলায় চলে যেত, ও তো বেচারা কথা বলতে পারে না, ও হয়তো ঢুকে গেছে কোথায়, টয়লেট করে দিয়েছে, তাহলে ওকে এইভাবে মারবে, তাড়া করবে? তাড়া করেছি তো লাঠি বারবার তাহলে সামনে আমি এসেছি, আমাকে বলছে কী করবেন আপনি? আপনি কী করবেন, আপনি কী করবেন? আমি ছোটো ভিডিওটা আপনাকে প্রেজেন্ট করে কে মেরেছে আপনাদের সামনে ছোটো ভিডিওটা প্রেজেন্ট করছি, আপনার ভিডিওটাকে দেখবেন। নমস্কার। এবার দেখে আপনারা বলবেন ওই অবলা জীবের কি জাস্টিস পাওয়ার অধিকার নেই, অবলা জীবটা কি জাস্টিস পাওয়ার অধিকার নেই? আপনারা শুধু দেখুন লোকটার অবস্থা দেখুন। লোকটা সিকিউরিটি গার্ডের কাজ করছে কোথায়? মঞ্জুলিকাতে। অবস্থাটা দেখুন ওর। ছাড়তে হবে না আমাকে, হাউজিংকে ছাড়তে হবে না। এই যে এই হাউজিংয়ে এর আবার সিকিউরিটি গার্ড হয়েছে, দেখতে পাচ্ছেন। হাউজিং এই সিকিউরিটি গার্ডটা একটা অপরাধ জীবকে তাড়া করে মারছে। আরে এরা এখানকে তারা, এরা এদেরকে পোস্টার দিচ্ছে। একটা অপরাধ জীবকে লাঠি দিয়ে মারতে মারতে বাসে তলায় ঢোকার চেষ্টা করছে। এই যে এই লোকটা সিকিউরিটি গার্ডটা, এই লোকটা, এই ছোট ভাই মনে রাখুন, এই সিকিউরিটি গার্ডটা আজকে একটা অপরাধ জীবকে লাঠি দিয়ে তাড়া করতে করতে বাসের তলায় চলে যেত। আর বড় বড় জ্ঞান দিচ্ছে, বড় জ্ঞান দিচ্ছেন। কি কথা? অপরাধ জীবটা মরে গেলে কে হতো? আপনার প্রাণ ওর প্রাণ প্রাণ নয়, আপনার প্রাণটা ওর প্রাণটা প্রাণ নয়। সিকিউরিটি গার্ড হয়েছ, কাজ করছো, কাজ করছো তুমি, কোম্পানি এ করতে পারিছে এটা অপরাধ প্রাণ মারতে? ঢুকে খেলাবো, ঢুকে খেলাবো, কোনো বাবা বাঁচাবে না এরিয়ার।
এই লোকটা একটু আগে একটা অবলা জীবকে, এই দেখুন, এই যে কোম্পানি ড্রেস পরে দাঁড়িয়ে আছে, নির্ভর হাউজিং এর মঞ্জুলিকা ডাক্তার বিহার, এখানে এই লোকটা একটা অবলা জীবকে আজকে মারছিল কিছুক্ষণ আগে, আর বললে বল আপনারা যান না।